এটা হচ্ছে তিন আর কি, এটা তিন ফল ডুমুর গাছ, মাশাআল্লাহ। ওমানি বাড়ির সামনে এটা ডুমুর ধরে আছে, দেখুন। একদম তাজা, পুরো গাছ একদম মাটি পর্যন্ত ফল ধরে আছে। লেবু গাছ, খেজুর গাছ, তাও একদম দেখুন মাটির সাথে লাগানো খেজুর, খুব সুন্দর। মাশাআল্লাহ। দেখুন পুরো পাশে রাস্তা, আমাদের বাড়ির পাশে একদম খুব সুন্দরভাবে বাগানটি করা হয়েছে। দেখুন একেবারে মরুভূমির ভিতরে কিন্তু গাছগুলো নিয়মিত পানি দিতে হয়, না হলে গাছ টিকবে না। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে সার পানি সব কিছু দিয়ে গাছ টিকাতে হচ্ছে। অথচ বাংলাদেশে কত সুবিধা, তারপরে মানুষ চাষাবাদ করতে কত অলসতা। এখানে দু একদিন পানি না দিলে গাছগুলো মরে যাবে। শুকনো মরুভূমি, এর ভিতরে দেখুন গাছ লাগানো হয়েছে একদম সারিবদ্ধভাবে।
সামনে এটা আলকুত বাজার। আমি এখন আলকুত বাজারের পাশে আছি, বাজার দিয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।